আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাড়ি। এই যে প্রথমে গাড়ির ইঞ্জিন সাউন্ডটা দেখেন।
আর একটু ব্যাগে দে। হ্যাঁ, হয়েছে হয়েছে,
তো দর্শক দেখতেই পাচ্ছেন টাটা সেভেন জিরো নাইন গাড়ি, বারো সিরিয়ালের তেইশ উনত্রিশ ঢাকা মেট্রো ড।
বন্ধ কর।
তো আপনাদেরকে আজকে খুব সুন্দর একটি গাড়ির ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে আপনি দেখানোর জন্য। এই যে দেখেন টাটা সেভেন জিরো নাইন গাড়ি যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। ইঞ্জিন সাউন্ড কন্ডিশনটা দেখলেন কতটা সুন্দর ভালো রয়েছে। এই যেটি দেখেন বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। তো দর্শক গাড়িটি এতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে, আসলে আমি নিজেও কল্পনা করতে পারিনি আসলে গাড়িটি চলছে কি না। এই যে ক্যাবিনের ভেতরের কন্ডিশনটা দেখেন, এটি দরজার সাইড, বাম পাশের দরজা।
ড্রাইভার সব বিক্রি হইবে।
এই যে দরজার সাইডটা দেখেন, ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন এটি বাম সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটি ড্যাশবোর্ড, ড্রাইভার ভাই সিটে বসে রয়েছে। আমি ডান পাশ থেকেও আপনাদেরকে ক্যাবিনটা দেখাবো। তো দর্শক আন্তরিকভাবে আমি দুঃখিত, আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো সবাই মনে কিছু নেবেন না। আমি গাড়িটি বিস্তারিত দেখাবো। গাড়িটি আমার নিজেরই ভালো লেগেছে, আপনাদেরকেও ভালো লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটি সামনের চাকা, গাড়িতে ছয়টি চাকা ভালো রয়েছে, প্রায় নতুনের মতো রয়েছে, আট পঁচিশ চাকা লাগানো রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির চ্যাসিস, বাম পাশের চ্যাসিসের সাইড এবং পাটাতনের সাইড আপনারা দেখতে পাচ্ছেন। এটি টুল বক্স, এটি বাম পাশের পেছনের চাকা। এই যে চাকাগুলো দেখেন কতটা সুন্দর ভালো রয়েছে। তো দর্শক আপনারা যারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি খুবই সুন্দর ভালো ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন এটি গাড়ির বডি সতেরো ফিট বডি রয়েছে, অল বডি কিন্তু স্টিল। ইমানবিহীন আমলের কোনো মূল্য নেই, খুবই সুন্দর একটি কথা পেছনে লেখা গাড়িটিতে। এটি গাড়ির ডান পাশের সাইড, ডান পাশের কন্ডিশন। এই যে নিচে থেকে চাকা এবং ডিফেন্সিয়ালটা দেখেন, এটি স্পেয়ার চাকা। এই যে দেখেন নিচে থেকে চাকাগুলো দেখেন কতটা ভালো সুন্দর রয়েছে। এই যে ডিফেন্সিয়াল এবং এই যে উপরের পাটাতনটা দেখেন, পাটাতনে কোনো প্রকার পচা জঙ্গা নেই, পাটাতনটাও খুবই সুন্দর রয়েছে। বডির ভিতর থেকে ভেতরে কন্ডিশনটা দেখলে আরও ভালো লাগবে। আমি লাস্টে আপনাদেরকে বডির ভেতরে কন্ডিশনটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই যে ডান পাশের এটি চাকা এবং চ্যাসিসের সাইড এবং ডান পাশের বডি। তো দর্শক আবারও বলতেছি সতেরো ফিট বডি রয়েছে। সতেরো ফিট বডি সাধারণত অনেকেই খোঁজে সেভেন জিরো নাইন গাড়ির।
এই যে দেখেন আপনারা, এটি রিং, এই যে চ্যাসিসটা দেখেন, ডান পাশের চ্যাসিস, চ্যাসিসের কন্ডিশন এবং পাটাতনটা দেখতে পাচ্ছেন ডান পাশ থেকে। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বরগুনা আমতলী। এই যে গাড়ির নিচের কন্ডিশনটা দেখেন আপনারা, এটি গাড়ির নিচের কন্ডিশন। আমি এই গাড়িটি প্রথমেই বলেছিলাম যে ভিডিওটা একটু বড় হবে, লং হবে। এই গাড়িটি বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশের মডেল গাড়ি হিসেবে গাড়িটা যে এতটা সুন্দর রয়েছে, এতটা ভালো রয়েছে, আসলে আমি নিজেও হতভম্ব হয়েছি গাড়িটা দেখে।
গাড়িটা পরিষ্কার করে ভিডিও করলে ভালো হইতো।
আমাকে খুবই ভালো লেগেছে, মনে হচ্ছে যে গাড়িটি চলেনি, এরকম কন্ডিশনে গাড়িটি রয়েছে। তো এই যে ডান পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা একটু দেখেন। ডান পাশ থেকে আমি বলেছিলাম দেখাবো। এই যে ডান পাশের দরজার কন্ডিশন এটি, এই যে দেখেন দরজা, এটি স্টিয়ারিং, এই যে দেখেন সিটগুলো, ভেতরের কন্ডিশনটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, নতুনের মতো রয়েছে। এই যে দরজার সাইডটা দেখেন, এই যে অরিজিনাল স্টিকার রয়েছে ক্যাবিনে এখন পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক, টাটা সেভেন জিরো নাইন গাড়ি সাধারণত কিন্তু সিঙ্গেল ক্যাবিনের গাড়ি হয়। এই যে এটি ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা দেখেন কতটা সুন্দর রয়েছে, শোরুম কন্ডিশনের মতো এখনও ড্যাশবোর্ডটা রয়েছে। তো আপনারা টাটা সেভেন জিরো নাইন গাড়ি যে ভাইরা ক্রয় করবেন খুঁজতেছেন, তারা গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এবার আপনাদেরকে একটু বডিটা দেখাবো। এই যে দেখেন বডিটা, বডিটার পাটাতন এবং বডিটা কতটা সুন্দর রয়েছে, মনে হচ্ছে যে নতুন বডি করেছে। দেখেন কতটা সুন্দর রয়েছে। তো দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বরগুনা আমতলী, পটুয়াখালী হয়েও আপনারা আমতলী আসতে পারবেন।
ঢাকা কুয়াকাটা মহাসড়ক,
গাড়িটি বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পেপারস সবগুলো ক্লিয়ার রয়েছে।
এটাই আমাদের বাড়ি।
গাড়িটিতে সতেরো ফিট্ বডি রয়েছে, আট পঁচিশ চাকা লাগানো রয়েছে, ছয়টি চাকা নতুন রয়েছে।
গাড়িটি এখানেই থাকে।
তো দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে। ক্যাশ টাকায় টাটা সেভেন জিরো নাইন গাড়ি যারা খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন, এটি ডান পাশের চাকা এবং ডান পাশের ক্যাবিনটা আবারও দেখেন কতটা সুন্দর রয়েছে। আসলে বলার মতো ভাষা নেই, খুবই সুন্দর রয়েছে, শোরুম কন্ডিশনে গাড়িটি রয়েছে। এই যে নিচের কন্ডিশনটা দেখেন। আসলে গাড়ির বিস্তারিত দেখানোর একটি কারণ যে দুই হাজার বিশের মডেল গাড়ি এতটা সুন্দর, এতটা ভালো থাকতে পারে কল্পনা করা যায় না। তো এই অবস্থায় ক্যাশ টাকায় বিক্রি হবে। এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে আঠারো লক্ষ টাকা। আঠারো লক্ষ টাকা হলে বিক্রি হবে। তবে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, সেটি আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না।
আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে, দিয়ে কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন এবং বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল সর্বক্ষণিক চেষ্টা করে যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে, আর যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল সর্বক্ষণিক এই চেষ্টাটাই করে থাকে এবং সেটিই করে যাচ্ছে। তাই দর্শক, আপনি আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দিতে হলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনারা বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এমএস টিভি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আন্তরিকভাবে আবারও সবার কাছে ক্ষমা চাচ্ছি, ভিডিওটা যদিও একটু লং হয়েছে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন।
ঢাকা কুয়াকাটা মহাসড়ক,
দর্শক, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
এটাই আমাদের বাড়ি। গাড়িটি এখানেই থাকে।